আল্লাহ নবী বলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা। হে আল্লাহ, দুনিয়ার আরাম তো আসল আরাম না, আর আসল আরাম তো হলো জান্নাতের আরাম, যে আরামের শুরু হবে আর কোনোদিন শেষ হবে। জোরে বলেন, শেষ হবে। এই জন্যে বেকল বেকুব যারা, বেকল যারা, বুঝে না যারা, এরাই শুধু দুনিয়া চায়, দুনিয়া চায়। আর যারা বুঝে বুদ্ধিমান, তারা দুনিয়া চায়, আখেরাতও চায়। প্রয়োজন বোধে দুনিয়া বাদ যাক, আখেরাত ঠিক থাক। فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। কিছু মানুষ আছে যারা শুধু চায় দুনিয়া, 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 দুনিয়া। আমার আল্লাহ কয়, এরা দুনিয়া কিছু পাইলে পাইতেও পারে, নাও পাইতে পারে।